ত্রিপুরা থেকে এভারেস্ট জয়ে যাচ্ছে সোনামুড়ার আনসার আলী। এভারেস্ট জয়ের অভিযানে যাচ্ছে রাজ্যের তরুণ পর্বতারোহী আনসার আলী। সোনামুড়ার খেদাবাড়ির আনসারের 2017 সাল থেকে এভারেস্ট অভিযানে যাওয়ার স্বপ্ন নিয়ে চলছে। রাজ্যের ইতিহাসে প্রথম কেউ পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গে জাতীয় তেরঙ্গা তোলার স্বপ্ন দেখছে। 2017 সাল থেকে স্বপ্ন দেখা শুরু করলেও আর্থিক অসচ্ছলতার কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। তারপর এবার রাজ্য পর্যটন দপ্তরের সঙ্গে আরও অনেকের আর্থিক সহায়তায় ত্রিপুরার প্রথম পর্বতারোহী হিসেবে দুর্গম এভারেস্ট জয়ের পথে আনসার। রাজ্যবাসীর আশীর্বাদ থাকলে ত্রিপুরার প্রথম পর্বতারোহী হিসেবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ জয় করা সম্ভব হবে বলে মনে করে আনসার। আনসার বলে, "আমি মনে করি আমার এই এভারেস্ট অভিযান বিশ্বের দরবারে ত্রিপুরার নাম আরও উজ্জ্বল করবে।" আগামীকাল 10শে এপ্রিল সকালে আনসার আলী তাঁর স্বপ্নের এভারেস্ট জয়ের অভিযানে যাত্রা শুরু করবে বলে জানায়। নেপালের কাঠমান্ডু থেকে সেখানের সেভেন সামিট ট্রেকের মাধ্যমে তাঁর এভারেস্ট অভিযান শুরু হবে। এই অভিযান বিপজ্জনক হলেও তার স্বপ্ন পূরণে পাশে আছে পরিবার। তার এই সফরের কথা শুনে শুভেচ্ছা জানাচ্ছে বিভিন্ন মহল। সময় ত্রিপুরা।
আসলে এটা হচ্ছে আমাদের একটা রাজ্য কিংবা জেলা কিংবা সাব ডিভিশনের পক্ষে এটা হচ্ছে একটা অ্যাচিভমেন্ট যে আমাদের সাব ডিভিশন থেকে বা ডিস্ট্রিক্ট থেকে বা আমাদের স্টেট থেকে একজন প্রতিনিধি অথবা একজন মাউন্টেনিয়ার বিশ্বের সর্বোচ্চ জায়গায় আমাদের রাজ্যকে তুলে ধরা বা আমাদের সাব ডিভিশন বা জেলাকে তুলে ধরার একটা অন্যতম একটা পন্থা অথবা একটা উপায়। তো সেই হিসাবে হচ্ছে যখন আমাদের বিভিন্ন জায়গায় আমরা যেরকম অ্যাওয়ার্ড গ্রহণ করি কিংবা উপাধি যখন যেরকম গ্রহণ করি, যেরকম সুনাম অর্জন হয় সারা পৃথিবীতে, যেরকম অলিম্পিকের যেরকম অ্যাওয়ার্ড হয়, সেই মাউন্টেনিয়ারিংয়ের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হচ্ছে Mount Everest summit. সেই হিসাবে অ্যাজ এ মাউন্টেনিয়ার, একজন মাউন্টেনিয়ার হিসেবে আমি মনে করি যে আমার সাব ডিভিশন কিংবা আমার জেলা কিংবা আমার রাজ্যকে আমি তুলে ধরার সর্বোচ্চ জায়গা বা সর্বোচ্চ সম্মানের অধিকারীর যে জায়গা মাউন্ট এভারেস্ট, সেই হিসেবে আমি আমার এই যাত্রা শুরু করেছি।
মাউন্ট এভারেস্টে যাওয়ার এই পরিকল্পনা, মানে উদ্দেশ্য কেন হঠাৎ জাগলো?
অ্যাকচুয়ালি অ্যাজ এ mountaineer যখন হয় তখন এই সবারই একটা মাউন্ট, কি বলে, প্রত্যেক মাউন্টেনকে ক্লাইম্ব করার, চড়ার একটা ক্রেজ থাকে। তো সেই হিসেবে আমাদেরও ওই মাউন্টেন, যখন আমি 2013-তে মাউন্টেনিয়ারিং কোর্স শুরু করি, হ্যাঁ, তারপর আস্তে আস্তে করে এই basic mountaineering course, advance mountaineering course, তারপরে search and rescue, method of instruction course, তারপরে হচ্ছে এই route setting course, sports climbing, সবগুলি যখন কমপ্লিট করি, তখন আমার কাছে মনে হচ্ছে যে নিজেকে পরিপূর্ণ একটা As a mountaineer. তারপরেও আমার 2018 থেকে আজ পর্যন্ত আমি মিনিস্ট্রি অফ ডিফেন্সের একটা একাডেমি আছে, NIMAS, National Institute of Mountaineering Allied Sport, যেটা হচ্ছে অরুণাচল প্রদেশে। তো সেখানে আমি as a guest instructor কাজ করছি। তো সেখান থেকে দেখতে পাচ্ছি যে আমার অনেক স্টুডেন্ট, তারা বিভিন্ন সুযোগ সুবিধা আছে বলে বিশ্বের বিভিন্ন জায়গায় তারা মাউন্ট এভারেস্টে যাচ্ছে এবং তারা তাদের মাতৃভূমি কিংবা তাদের যে ডিস্ট্রিক্ট বা জেলা, সেই জায়গাটাকে নাম উজ্জ্বল করছে, সেই জায়গাটাকে সারা পৃথিবীর দরবারে তুলে ধরছে বা খুব অনেকটাই কাজ হচ্ছে। পাশাপাশি যে আমাদের যে যুব সমাজ আছে, আমাদের ইউথ যারা জেনারেশন আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নেশাগ্রস্ত বা নেশায় আক্রান্ত হচ্ছে, বা আমাদের সরকারও পদক্ষেপ নিচ্ছে যে নেশামুক্তির জন্য, তো নেশামুক্তির জন্য সরকার যে পদক্ষেপ নিচ্ছে, তো সেই হিসেবেও আমরা এই মাউন্টেনিয়ারিংয়ের মাধ্যমে একটা বার্তা দিতে চাই, যেরকম এই কাজে একটা সৃষ্টি বা সৃজনশীল কাজে যখন এঙ্গেজ হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে যুব সমাজ, তো তাদের একটা মোটিভ ঘুরে যাবে এদিকে, যে এরকম বিভিন্ন জায়গায় ঘোরার একটা আগ্রহ আসবে এবং মাউন্টেনিয়ারিং করার আগ্রহ আসবে। সেখানে থেকে অন্য অন্য যেরকম নেশা থাকবে, তার নেশাটা হয়ে যাবে ভ্রমণ পিপাসী বা ক্রিয়েটিভ সৃষ্টি সৃজনশীলমূলক। এখানে সেই একটা বিষয় কাজ করে যে আমরা মাউন্টেনিয়ারিং করার পেছনে।
কবে যাচ্ছ তুমি?
সেটা অ্যাকচুয়ালি আমি এটা অ্যানাউন্স করতে বা কিংবা আপনাকে বলতে মানে খুশি হচ্ছে বা দীর্ঘ 2017 থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, সে 2025 সালে এসে সেটা আমার সফল হতে যাচ্ছে যে আগামী 10ই এপ্রিল অর্থাৎ আগামীকাল সকালবেলা আমরা সোনামুড়া থেকে রওনা দিচ্ছি Mount Everest summit করার উদ্দেশ্যে।
মূলত কত দিনের সফর এবং কি কি অভিজ্ঞতা হতে পারে?
মূলত হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমরা কাঠমান্ডু থেকে কাঠমান্ডু পর্যন্ত 60 দিনের একটা প্যাকেজ থাকে। তারপরেও এক্সট্রা বেশি দিনগুলি হচ্ছে যেরকম আমি কালকে এই সোনামুড়া থেকে রওনা দিয়ে আগরতলা হয়ে তারপরে ট্রেনে যাচ্ছি শিলিগুড়ি, NJP, new Jalpaiguri, new Jalpaiguri থেকে তারপরে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে বাস ধরে আমি কাঠমান্ডুতে যাচ্ছি। তো সেখানে হচ্ছে 3 দিন থেকে 4 দিনের যাত্রা, আসতেও আবার 3 দিন থেকে 4 দিন লাগবে, মোটামুটি 7-8 দিনের। তো সেই হিসাবে মোটামুটি 70 দিনের মতো একটা, 70-75 দিনের একটা প্যাকেজ চলে আসে।
আর্থিক খরচ কিভাবে বহন করছেন বা কত টাকা লাগছে এই সফরে আপনার?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা সারা পৃথিবীর একটা most expensive event, most expensive event সারা পৃথিবীর। তো সেই ইভেন্টটাকে কভার করতে অনেকটাই আমার বেগ পেতে হয়েছে, কিংবা আমার 2017 থেকে আজ পর্যন্ত অনেকটা রাস্তা অতিক্রম করতে হয়েছে, অনেকের জায়গায় যেতে হয়েছে। তো সেই হিসেবে আজকে 2025-এ এসে, 2017 থেকে যখন 25-এ আমি এই যাত্রাটা মানে অতিক্রম বিভিন্ন জায়গায় স্টাডি করে বিভিন্ন সরকারি বেসরকারি জায়গায়, তো 2025-এ এসে 24-25 যে সেশন আছে, এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন দপ্তর, যেমন পর্যটন দপ্তর, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ডিএমরা, তারপরে আরও অন্যান্য দপ্তরগুলি আছে। হ্যাঁ, এর পাশাপাশি আমাদের এলাকার যে সারাউন্ডিং যে বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন লোকেরা আছে, যখন আমি আমার বিষয়টা তুলে ধরি যে আমরা এই সব দিক থেকে আমরা পরিপূর্ণ হয়ে গেছি, সার্টিফিকেট থেকে, ওই দিক থেকে, বাস সামান্য কিছু অর্থের জন্য আমরা ওই এখানে যেতে পারছি না, কিছু তো সাপোর্ট হচ্ছে বা কিছু হচ্ছে না। তখন আমাদের পারিপার্শ্বিক যারা আছে, গার্ডিয়ান, আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে এবং আমাদের গার্ডিয়ান লেভেলে, আমার টিচার লেভেলে যারা আছে, অথবা আগরতলায় আমাদের যারা বিভিন্ন অফিসার লেভেল বা আমাদের লিঙ্কে যারা যারা বড় বড়রা আছে, সবাই সহযোগিতা করে সেটাকে পরিপূর্ণ করার চেষ্টা করছে।
আরও আর্থিক প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, বাকিটা এটা এখনো আমরা সম্পূর্ণ টার্গেটে পৌঁছতে পারিনি। আরও অনেকটাই সাপোর্ট করলে আমি আমার এই যাত্রাটাকে মানে পরিপূর্ণ করতে আরও মতলব আসান বা ইজি, সহজ হবে আর কি।
এভারেস্ট অনেক বিপজ্জনক ব্যবস্থা থাকতে পারে, এখানে বিপজ্জনক আছে, তো এইভাবে পরিবার কতটুকু সমর্থন করছে বিপজ্জনক জেনেও?
অ্যাকচুয়ালি এটা একটা ভ্যালিড পয়েন্ট যে এভারেস্ট একটা হচ্ছে, এটা প্রথমে হচ্ছে একটা অ্যাডভেঞ্চার ইভেন্ট। অ্যাডভেঞ্চার মানেই দুঃসাহসিক একটা ইভেন্ট। তো এই ইভেন্টটাই অ্যাডভেঞ্চার মানেই দুঃসাহসিক, মানে ঝুঁকি থাকে সব জায়গায়। তো আমাদেরকে সব জায়গায় একটা bond sign, intimity bond sign করে যেতে হয়। তো পাশাপাশি আমরা দেখি যে এই মাউন্ট এভারেস্টটি হচ্ছে অনেকটাই রিস্কিও হয়, এটা অনেকটা না, ভালোই রিস্কি হয়। তো সেই হিসেবে আমরা রিস্কিটার পাশাপাশি যদি আবার সাকসেসও ধরি, তো আমরা দেখি যে 90 থেকে 95% মানুষ সাকসেস হয়ে আসে। তো একটা কিছু মানুষ বিভিন্ন যাদের বাই মিস্টেকও বলতে পারি বা বাই ব্যাড লাকও বলতে পারি, অথবা ফিজিক্যাল আনফিটনেসের কারণে বা কেয়ারলেসের কারণে হয়তো কোনো কোনো জায়গায় হয়। বা অ্যাজ এ ইনস্ট্রাক্টর আমি ফুললি কনফিডেন্ট, মানে যতই আমাদের দুর্গম বা দুর্গমতা বা কঠিনতা বা রিস্ক বা ঝুঁকিপূর্ণ আসে, সেটাকে আমরা জয় করে আসতে পারবো। সেই হিসেবে আমার পরিবারের কথা যদি বা আমার ফ্যামিলির কথা যদি বলতে পারি, আমরা এই আজ পর্যন্ত যতগুলি আমরা অ্যাডভেঞ্চার ইভেন্টে বা নিজেকে আমরা জড়িয়ে দিয়েছি বা সমাজসেবামূলক কাজে যেখানে জড়িয়ে দিয়েছি, আমার পরিবার এবং আমাদের পারিপার্শ্বিক যত পরিবার আছে সবাই আমাকে সমর্থন করেছে এবং জোরালো সমর্থন করেছে আমাকে। একটা সাধারণ মানুষ থেকে এই জায়গায় আসতে সবাই একদম 100% সহযোগিতা করে, এখনও করে যাচ্ছে সম্পূর্ণ।
লাস্ট কি বার্তা থাকবে যাওয়াকে কেন্দ্র করে?
লাস্ট আমার একটা বার্তা থাকবে, যাতে আমার যারা সাব ডিভিশনের সবাই যারা আছে এবং আমার জেলার সবাই যারা আছে, আমার রাজ্যের সবাই যারা আছে, আমার বিভিন্ন যারা স্টুডেন্ট আছে, সারা পৃথিবীতেই আমার স্টুডেন্ট আছে, আমি সবার কাছে একটা বার্তা করবো যে আমার জন্য যাতে সবাই প্রে করে, যাতে ভালোই ভালোই আমরা আমার মাতৃভূমি, আমার দেশের বা আমার রাজ্যের, আমার সাব ডিভিশন, আমার ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করে সহি সালামত বা সুস্থভাবে ফিরে আসতে পারি। সবাই যাতে আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করে।
প্রিপারেশন কেমন আর কি?
ঈদ ও পয়লা বৈশাখে শপিং হোক আরও আনন্দের। নতুন জামাকাপড় ছাড়া উৎসবের আনন্দ কি সম্পূর্ণ হয়? পরিবারের ছোট বড় সবার জন্য আধুনিক ও ট্রেন্ডি পোশাকের একমাত্র ঠিকানা টপ 10 রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য মেফেয়ার এবং স্পার্কের আরামদায়ক ও স্টাইলিশ কালেকশন। ছেলেদের জন্য দারুণ ডিজাইনের শুও রয়েছে আমাদের স্টকে।
এবার ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত যে কোনো কেনাকাটায় 20% থেকে 50% পর্যন্ত বিশাল ছাড়। সেরা পোশাক, সেরা দাম, এরকম অফার হাতছাড়া করবেন না। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন টপ 10 রেডিমেড সেন্টারে এবং আপনার ও পরিবারের জন্য পছন্দের পোশাক কিনুন। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 7084415949 অথবা 6009082120 এই নাম্বারগুলিতে।